আজকের ভিডিওতে আপনাদেরকে এইরকম একটা পদ্মবিলের সন্ধান দিব। শুধুমাত্র দেখেন কি একটা অবস্থা, এত পরিমাণে পদ্ম ফুল এই বিলে ফুটছে ভাই। আপনি যদি না যান তাহলে এই বিলের সৌন্দর্য আপনি বুঝতে পারবেন না। আমার ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট এই বিলের সৌন্দর্য সামনাসামনি এত ভালো লাগে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। দেখতে পাচ্ছেন পদ্ম ফুল,
ফুলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
এই পদ্ম ফুল রাস্তার পাশে বিক্রি হচ্ছে, আর আমার পিছনে পুরাটা জুড়ে পদ্ম ফুলের, মানে আপনার বিলের মধ্যে পুরাটাই পদ্ম ফুল। এই লাল পদ্ম ফুল যদি আপনি দেখতে চান আপনাকে কোথায় আসতে হবে, বা এটা কিনতে চান কোথায় আসতে হবে, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলেন পুরো ভিডিওতে চলে যাই, সবকিছু বিস্তারিত জেনে আসি। তো চলুন শুরু করা যাক।
ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার
এই পদ্মবিলে যাওয়ার জন্য সকাল সাতটার দিকে বেরোইছি, যে সময় রাস্তায় কুকুর ছিল আর খুব একটা মানুষ ছিল না, একদম রাস্তা ফাঁকা ছিল, দেখতেই পাচ্ছেন।
হাসো না তো।
সকাল সাতটার দিকে বের হয়েছি, বের হয়ে জাহাজ কোম্পানি মোড় থেকে চলে গেছি সাতমাথা। এই সাতমাথা থেকে আমরা মূলত একসাথে মিলিত হয়েছি। এই যে এখানে আলামিন ভাই ছিল, তারপরে ফুয়াদ ভাই ছিল, তামিম ভাই ছিল, আমরা সবাই মিলে আজকে এই পদ্মবিলে ঘুরতে যাব, এই কারণে কিন্তু চলে আসছি। দেখতেই পাচ্ছেন যে আমরা পদ্মবিলের খুব কাছাকাছি চলে আসছি একটা গ্রামীণ রাস্তা দিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো কীভাবে আপনারা খুব সহজেই পদ্মবিলে যেতে পারবেন। আমরা পদ্মবিলের কাছে এসে দেখি যে পুরা অবাক ভাই, এত পরিমাণে পদ্ম ফুটে আছে। আমরা তাড়াতাড়ি করতেছিলাম পদ্মবিলে নামার জন্য, আসলে কোন দিক দিয়ে নামবো এটা বুঝতে পারতেছিলাম না, কোন দিক দিয়ে ইজি হবে এটাও বোঝা যাচ্ছিল না। দেখেন পদ্মবিলে নামার জন্য লুঙ্গি পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে, লুঙ্গি নেওয়া হয়েছে, লুঙ্গি পরা হয়েছে। পরার পর আরেকজনের লুঙ্গি ছিল না দেখে তাকে ঘাড়ে করে পদ্মবিলের ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে, সে শ্যুট করবে, আরেকজন পদ্মবিলে জাস্ট নেমে ভিডিও নিবে, এই কারণে আর কি।
সুন্দরভাবে ও মারি মা,
ভিডিও চালু আছে ভাই। শুধুমাত্র এই পদ্মবিলের ক্লোজ শ্যুট নেওয়ার জন্য এত কষ্ট করা হয়েছে। যাক, আল্লাহর রহমতে আমরা ঠিকঠাক কাজ করতে পারছি। চলুন এবার এখানকার লোকেশনটা আপনাদেরকে বলি। আপনারা চলে যাবেন হচ্ছে রংপুর থেকে সরাসরি কাউনিয়া রোডে। কাউনিয়া পৌঁছানোর আগেই হাতের ডান দিকে দেখতে পারবেন যে এই রকম একটা পদ্মের বাগান আছে, ডান বাম দুই দিকেই আছে, বাট আমরা যেটা নামছি এটা হচ্ছে ডান সাইডে। ডান সাইডে ফুল বেশি পাইছি, এই কারণে নামছি। আবার বলতেছি রংপুর থেকে কাউনিয়া যাওয়ার পথে হাতের ডানি। আর এখানে দেখবেন যে ফুল বিক্রি করা হয়, যেখানে ফুল বিক্রি করা হয় ওখানে দাঁড়ালেই হবে। ফুলের দাম আপনার কাছে অনেক চাবে, বাট বিশ তিরিশ টাকা হলেই পাঁচ ছটা ফুল নিতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।